হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিও তো থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন। তো প্রতি বছরই তো জানেন সোনালুকে একটি মিলন মেলা হয়, তো আমরা সেখানে এসেছি। তো আমি আর আমার বন্ধু এসেছে, তো বন্ধু তো আমরা এখানে যাব। তো কি অনুষ্ঠান হচ্ছে আপনাকে দেখাবো এবং মানে যেখানে যে সমস্ত দোকানদানি বসেছে না বসেছে সবই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেটা রিকোয়েস্ট থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার অনেক ফ্রেন্ড এসে গেছে, তো দেখুন এরা, এই যে একটু হাই করবে, দেখতে পাচ্ছি অনেক ফ্রেন্ড এসে গেছে।
হাই।
তো কথা বাড়াবো না, মেলার দিকে যাচ্ছি। তো আমি মেলার সামনে চলে এসেছি, এবার দোকান করে দেখাবো, তারপর কি অনুষ্ঠান হচ্ছে সেটাও দেখাবো। হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছেন তো আমরা আস্তে আস্তে চলে এসেছি মেলার সামনে। তো মেলার সামনে দেখুন কত সময় লাইন লাগিয়েছে। তো এবার আমি যাব প্রথমে মেলার গেট দিয়ে ঢুকে, তো এবার আমি অনুষ্ঠানের কাছে যাব। অনুষ্ঠানের পরে তো আপনাদেরকে আমি দেখাবো যে কী কী দোকান বসেছে। তো দেখুন গেটটা, এটা পাশে হচ্ছে রাহুলদার দোকান, তো দেখতেই পাচ্ছেন আপনারা, তার পাশে রাহুলদার দোকান। তো এবার আমরা এটা দিয়ে যাচ্ছি আস্তে আস্তে দোকানে, সরি যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে সেই স্টেজে যাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। তো গাইস দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি দোকানে ভিড় ঠেলে আমি অনুষ্ঠানের কাছে চলে এসেছি। তবে আমি দুঃখিত, কপিরাইট ক্লেমের জন্য আপনাদেরকে আমি যে নৃত্য হচ্ছে সেই নৃত্যর আমি গানগুলো শোনাতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। কারণ আমি সেই যদি গানগুলো ছাড়ি তো আমার ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো সেই জন্য আমি নর্মাল আপনাদেরকে সংগুলো দেখাচ্ছি, সরি নর্মাল আপনাদেরকে আমি নৃত্যগুলো দেখাচ্ছি, আর এবং সংগুলো একটা কোনো ব্যাকগ্রাউন্ড NCS music দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। তো কপিরাইটের জন্য আমি পুরো গানটা দিতে পারি না, এর জন্য আমি দুঃখিত। তো আমি নর্মাল NCS music দিয়ে দিচ্ছি। তো কীরকম দর্শক হয়েছে সেটাও হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা।
তো গাইস, তো আপনাকে আমি নৃত্য দেখালাম। তো এবার আমি মেলার ভেতর ঢুকে যাচ্ছি, সেখানে যে সমস্ত দোকান আছে সেগুলো আপনাকে দেখাবো। তো আপনারা দেখুন এখানে যে সমস্ত প্রতিটা দোকান আছে সেখানে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো আমি আসলাম কথা বাজার, তো আমি মিউজিক দিয়ে দিচ্ছি। তো দোকানগুলো আছে আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
হ্যালো গাইস, তো ভিডিওটা আপনার কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে হবে, ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন যাতে আমি ভিডিও আপলোড করার নোটিফিকেশান চলে যায়। তো দেখলেন তো সোয়ালুকে যে মিলন মেলা আছে সেই ভিডিও পুরো ফুটেজটা আপনাকে দেখালাম। তো এবার আপনাকে আমাদের এই মিলন মেলার পক্ষ থেকে আরও দুটো ভিডিও আসবে। তো আমরা নাগরদোলা আছে, যে নাগরদোলাটা আপনাকে দেখালাম সেখানে আমরা কাগজ ছুটতে গেছি, সেই কাগজ ছুটতে যাওয়ার ভিডিওটাও আসবে, সেই ব্লগটাও আসবে। তারপর আমরা ডিস্কো চেপেছি, ডিস্কো চেপে একটু মানে অত্যাধুনিক আনন্দ করেছি, সেটা আপনাকে বলবো না, সেটা আপনার ভিডিও দেখতে পাবেন। মানে এই মেলাটার নাগরদোলা ছোড়ার জন্য একটা ভিডিও আসবে, একটা ডিস্কো ওঠার আনন্দ মুহূর্তে একটা ভিডিও আসবে। তো দুটো ভিডিও দেখবেন। সেই ভিডিও যদি দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিতে হবে, যাতে সেই ভিডিও আমি আপলোড করলে আপনার লিঙ্কটা চলে যায়। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ বন্ধুরা।